পরিচয়টা জানা দরকার আছে। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম মাসুদ, বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। এখানে আপনাদের কথা আমি আগে থেকেও জানি। আপনাদের পাশে আরো মিনিমাম কমপক্ষে 20 থেকে 25টা ফেডারেশন বর্তমান আপনাদের সহযোগিতা করার জন্য আসছে। আপনারা কি এই নেতাদের সহযোগিতা চান? নেতাদের বিশ্বাস করেন? শ্রমিক নেতা, আপনারা শ্রমিক, আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য আমরা আসছি মিনিমাম 20 থেকে 25টা সংগঠন। আমরা কথা বললে বিশ্বাস করবেন নি? শুধু আমরাও কথা বলবো না, আপনাদের ভিতর থেকে একটা সিস্টেম করতেছি দেখেন। তাহলে এই যে আপনাদের ফ্যাক্টরির কিছু কাল্পনিক লোক এসে, আমি যতটুকু জানি আপনাদের হেল্পার থেকে শুরু করিয়ে আপনাদের একটা হাই লেভেলের স্টাফ পর্যন্ত আপনাদের ফ্যাক্টরিতে আসলে স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করছে, আপনারা কেউ জানেন না। জানেন? আস্তে কথা বললে কেমন লাগলো না? এতগুলো লোক বন্ধ ঘোষণা করছে, আমাদের রিজিকে হাত দিতে, আমাদের রিজিক তুলে দিতে সেই কারখানা থেকে, আমরা জানি না।
জোরে বলতে হবে।
এখানে কথা বললে বলে যায় যে সরকার থেকে করছে। সরকারের চাকরি করি আমরা, কোম্পানির চাকরি করি আমরা। কোম্পানি যদি সিদ্ধান্ত নিতে হয় আমাদের সকলকে অনুমতি নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে ওনারা একটা স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করলো আর এটা আমরা মেনে নিলাম? আমাদের ফ্যাক্টরিতে নোটিশ দেওয়া দরকার ছিল যে অমুক দিন আমরা বসবো, আমরা ফ্যাক্টরি চালাবো না, আমরা স্থায়ীভাবে বন্ধ করব, বা আমাদের সকলকে না নেই, আমাদের প্রতি ফ্লোর থেকে যদি 5 জন করে লোক নিয়ে ম্যানেজমেন্টটা গিয়ে বলতো, আমরা তো মানুষ, তাই না? আমরা কি ওনার সুখ দুঃখ বুঝবো না? আমাদের সুখ দুঃখ বোঝা নাই, তাদের অসুখ দুঃখ বোঝার আমগর কোনো সময়ই নাই। আছে? তাহলে শ্রম মন্ত্রণালয় বা উপদেষ্টার সঙ্গে আলোচনা করিয়া ওনারা এই সিদ্ধান্ত নিছে, আমরা ঘোড়া ডিঙ্গি ঘাস খাবো না, তাই না? আমরা ফ্যাক্টরিতে চাকরি করছি, আমরা এই ফ্যাক্টরির ব্যাপারে, এই ফ্যাক্টরির ঠিকানায় আমরা এই সরকারি দপ্তর, গাজীপুরের যত কারখানা আছে সকল কারখানার অভিভাবক কেন্দ্র বলা যায় এই কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন, তাই না? আমরা কি সঠিক জায়গায় আছি? কান টানলে মাথা আসবে, তাই না? আর একটা কথা বলি, আগের দিন কিন্তু নাই।
আছে, আছে, আছে। আগের দিন কিন্তু বাঘে খাইছে, সেই দিন ভুলে যান আপনি মালিক সাহেব। আমরা দেখব আমাদের ফ্যাক্টরি আপনারা কেমনে বন্ধ করে চলে যান। আর চলে যাইতেও পারবেন, আইন আছে, তাই না? আইনকে আমরা শ্রদ্ধা করি, আইনগত ভাবে আমরা মানবো, কেন মানবো না, তাই না? তাহলে আমরা একটা চিঠি লিখছি, একটু শুনেন। উপমহাপরিদর্শক, উপমহাপরিদর্শক, এটা হলো উপমহাপরিদর্শক কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তর, IRI road, Tongi, Gazipur. এটা হলো এই ফ্যাক্টরিটা হলো গাজীপুরের যত ফ্যাক্টরি আছে, ছোট হোক বড় হোক, যদি অসন্তুষ্ট হয় তাহলে এখানে আইসিয়া আমরা আলোচনা সাপেক্ষে সকল সমস্যার সমাধান হয়। মনে হয় যে 100-র মধ্যে 95টা ফ্যাক্টরি। তাহলে আমরাও আশা করি আল্লাহ যেন আমাদের এখান থেকে সমস্যাটা সমাধান করে নিয়ে যায়, তাই না? এখন লিখছি বিষয়, মূল জিনিসই হলো কি বিষয় না, মাঝখানে যাই থাক, মূল বিষয় হলো বিষয়টা কারখানা খুলে দিয়ে বকেয়া পাওনা আদি পরিশোধ সহ আইনগত পাওনা আদি পরিশোধের জন্য আবেদন। ঠিক আছে না? আমরা কি আজকে ফ্যাক্টরি যাইতে পারছি? ফ্যাক্টরি বন্ধ, সেই জন্য সর্বপ্রথম আমাদের দাবিটা কি? আমরা কাজ করব, আমাদের ফ্যাক্টরি খুলে দেন। খুলে দেওয়ার পর আমাদের যত বকেয়া পাওনা আদি আছে, মাতৃত্বকালীন ডিজাইন ইত্যাদি ইত্যাদি, সব পাওনা আদি পরিশোধ করে দেন, তাই না? এরপরে আমাদের কাজ করাবেন, আমরা কাজ করব, তাই না? তাহলে আমাদের বসতে হবে না। লেখা আছে, মহোদয়ের নিকট সবিনয় নিবেদন এই যে লিজ অ্যাপারেন্স লিমিটেড ও আমার কানে কানে এসে কইতেছে কি আরেকটা ফ্যাক্টরি আছে, ওয়াশ ওয়াশ, তাই না? আমি কিন্তু লিখে নিয়েই আসি, ও লিজ ওয়াশ লিমিটেড, কনিয়া বড়বাড়ি ডাকঘর, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাছা, গাজীপুর কারখানা দুইটি আগস্ট 2025 মাসের বেতন বকেয়া রহিয়াছে। পূর্বের নোটিশ অনুসারে আজ 24/9/2025 আমরা কারখানায় এসে দেখতে পাই যে কারখানা তালাবদ্ধ, শ্রমিক কর্মচারীদের কোনো রূপ অবগত না করে পরিকল্পিতভাবে গেটে কারখানা দুইটি তালাবদ্ধ ঘোষণা দেওয়া হয়েছে। এই মর্মে নোটিশ প্রদান হয়েছে। ফলে আমরা চাকরি নিয়ে অনিশ্চয়তায় আছি এবং বকেয়া বেতন না পেয়ে মানবতার জীবনযাপন করছি।
বেশি কিছু লিখি নাই, যখন টেবিলে বসবো তখন কত ধানের কত চাল তখন দেখি, ঠিক আছে না? অতএব বকেয়া বেতন সহ অন্যান্য পাওনা আদি পরিশোধ করে কারখানা খুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এরপরে লিখছি লিজ অ্যাপারেলস ও লিজ ওয়াশ লিমিটেড এর শ্রমিকগণের পক্ষে। এই দরখাস্তের মধ্যে একটু স্বাক্ষর দেওয়া লাগতো না কয়েকজনের? এটা কি আপনারা চান না? এরপরে আপনারা এখানে 15 জন সিগনেচার দিবেন। এই 15 জন কে দিবেন? আমি বলে দিব?
না না, সবাই দিবে।
আপনারা মেয়ে দেন 5-6 জন আর ছেলে দেন 7-8 জন, ঠিক আছে? আরে সিলেক্ট করবেন কে? আপনারা, তাই না? আমি তো জানি না আসলে আপনারা ফ্যাক্টরি প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কে জানেন আর কে জানেন না, এটা তো আপনারা জানেন। তাহলে আপনারা যারা জানেন, ছেলেরা একটা দায়িত্ব নেন, মেয়েদের ভিতর থেকে একটা দায়িত্ব নেন। মেয়েদের ভিতর থেকে দেন 6 জন, আর ছেলেরা যেহেতু ওরা কথা একটু কমই বেশি, তাই না? অগর একটু বেশি দেয় নাকি? না আপনাদের মন খারাপ?
না না, মন খারাপ না।
হ্যাঁ? এরপরে আরো কথা আছে মিটিং এর পরে, এখন অনেক নেতা আছে কথা বলবে আপনাদের সঙ্গে। আরেকটা হলো এই যে আপনাদের পাশে যদি আসলে শক্তি না থাকে, আপনাদের উপরে ছায়া যদি না থাকে, তাহলে আপনারা আমরা এখানে মিলিতভাবে যদি কাজ না করি, কাজ করা সম্ভব হবে? আপনারা শ্রমিকরা অনুরোধ করি, হাতে পায়ে ধরি, আপনারা কোনো গ্রুপিং করেন না, দল পাকায়েন না। আপনারা যাই করবেন একটা কমিটি করেন 15 থেকে 20 জনের, এই 20 জন কমিটি।